হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। রিঙ্কু বোলাকে তোমাদের স্বাগত জানালাম। সকালবেলা কিন্তু আমি ঝটপট করে রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ সকালবেলাটা খুবই ব্যস্ত থাকি। যতক্ষণ না রান্নাটা সেরে তোমার দাদাকে গুছিয়ে না দিতে পারছি ততক্ষণ উনি কাজে বার হতে পারে না টাইমের মধ্যে। তো আমি এক সাইডে ভাতটা দিয়ে দিয়েছি, ভাতটা ফুটে গেছে, আর এক সাইডে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধটাও কিন্তু হয়ে গেছে। এবারে ডালটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর আমি পটল কেটে নিয়েছি। আজকে সকালে তোমাদের দাদার জন্য রান্না করে দেওয়া হচ্ছে ডাল, আলু সেদ্ধ ভাত আর হচ্ছে পটল ভাজা। তো পটলটাকে আমি চার ফালি করে কেটে নিয়েছি, কারণ অনেকটা বড় বড় পটল তো ওই জন্য। আর এই পটলগুলো না খেতেও বেশ ভালো লাগে। এটা হচ্ছে আমাদের দিকে চাষ হয় না, এটা অন্যদিকে চাষ হয়। এগুলো হচ্ছে কালো পটল। আর কালো পটলের মধ্যে দানাগুলো আমার খেতে খুব ভালো লাগে। তা যাই হোক, রান্নাটা আমার হয়ে গেছে হয়ে গেছে। তারপরে আমি সকালের কাজগুলো সেরে দুপুরে রান্না বান্না সেরে সমস্ত কাজ আমি গুছিয়ে নিয়েছি। একটু ছাদে আসলাম, অনেকটা আজকে কাচাকুচি করেছি, সেগুলো দেখলাম শুকিয়ে গেছে কিনা, কিন্তু দেখলাম হালকা হালকা ভিজে রয়েছে। তো ভাবলাম থাক এখনও, কেন এক্ষুনি তো বৃষ্টি আসছে না। আর তন্ময় দেখো এক্ষুনি স্নান করে ছাদের দিকে চলে আসলো। ও যখন বাড়ি থাকে যেদিনকে আর কি, সেদিনকে ও প্রায় তিনটে সাড়ে তিনটের সময় স্নান করবে, ওটার অভ্যেস। আর যেদিনকে স্কুলে যায় সেদিনকে আবার সকাল সকাল স্নান করে স্কুলে চলে যায়। তো ওকে বকাবকি করি, তবুও শোনে না। এক একদিন আমি এবার মারধর করে সকালবেলায় ওকে স্নান করিয়ে দিই। তো যাই হোক, ও মাথাটা মুছছে। এবারে হচ্ছে ও নিচে গিয়ে দুপুরের খাওয়া দাওয়াটা সেরে আবার আঁকার ক্লাস রয়েছে আজকে, আঁকার ক্লাসে যাবে। তো আকাশটা মেঘলে মেঘলে লাগছে, তো ভাবলাম এখন থাক জামা কাপড়গুলো, কেন হাওয়া ছাড়ছে হালকা হালকা, হাওয়াতে শুকিয়ে যেতে পারে। তারপর তন্ময়কে বললাম চল। ও দেখতে পাচ্ছ কাজটা, মানে শুধু ওর মাথায় বদমাইশে বুদ্ধি খেলে। তারপরে আমরা নিচে চলে এসেছি। কিছুক্ষণ পরে জয়দীপ আমাকে ডাকছে, বলে জেঠি তাড়াতাড়ি আসো, কেন বৃষ্টি আসছে খুব জোরে। তারপরে দৌড়ে ছাদে আসলাম। দৌড়ে ছাদে এসে আমি জামা কাপড়গুলো সব তুলে নিচ্ছি। আর হচ্ছে দেবাশিসদের জামা কাপড় অনেকটা মেলে দেওয়া রয়েছে আমাদের ছাদে। তো কাকিমাকে অনেকক্ষণ ধরে হাঁকছি, বলে কাকিমা তাড়াতাড়ি এসে জামা কাপড়গুলো তুলে নিয়ে যাও, নাহলে কিন্তু বৃষ্টি এক্ষুনি চলে আসবে বলে।
তো এখন টাইম হচ্ছে বিকেল পাঁচটা, আর আমি এতক্ষণ ছাদে ছিলাম, ছাদে থেকে এইমাত্র নিচে চলে আসলাম। বিক্রম তন্ময় হচ্ছে আঁকায় গিয়েছে, আঁকা সেরে বিক্রম আবার নাচের ক্লাসে যাবে, তন্ময় বাড়ি চলে আসবে। দুপুরে রান্নাটা আজকে একটু সকাল সকাল সেরেছিলাম, কেন ওদের আঁকার ক্লাস রয়েছে, বিক্রমের নাচের ক্লাস রয়েছে, ওই জন্য। তো রান্না সেরে সমস্ত কাজ গুছিয়ে বিক্রমকে তন্ময়কে দুপুরের খাবারটা খেতে দিয়েছিলাম। ওরা খাবারটা খেয়ে কিছুক্ষণ বসে দাঁড়িয়ে আঁকার ক্লাসে চলে গিয়েছে। আমি দুপুরের খাবারটা খেয়ে ঘরে এসে যেই শুয়েছে সেই কারেন্টটা চলে গিয়েছে। আর কারেন্টটা চলে যাওয়ার পরে মশা আমার কপাল টপালগুলো পুরো ফুলিয়ে দিয়েছে, মানে ঘুম লাগছে, চোখটা একটু বন্ধ করছি, কিন্তু মশাতে এত জ্বালাতন করছে ঠিক মতন ঘুমাতে পারিনি। তারপরেই জয়দীপ আমাকে ডাকছে, বলে জেঠি বৃষ্টি আসছে, ছাদে জামা কাপড়গুলো নিয়ে যা, কেন আজকের অনেকটা কেচেছি, কালকেরও অনেকটা কেচেছি, আজকেরও আমাদের বাড়ির সবাই মিলে আজকে অনেকটা জামা কাপড় কাচা হয়েছে। কেন এ কদিন তো একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, আর বৃষ্টি হয়ে গেলে না জামা কাপড় বলো, বিছানার চাদর বলো, মানে সব জিনিসই কিরকম একটা গুমোটে গুমোটে গন্ধ বেরোয়। এইবারে হচ্ছে জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো, আর বিছানার চাদরটা বিক্রমদের ঘরে বিছিয়ে দিয়ে আসবো, কারণ আমাদের ঘরের বিছানার চাদরটা আজকে কাচিনি, কালকের দিকে কাচবো। আজকে ওদের ঘরের বিছানার চাদরটা কেচে দিয়েছি, দিয়ে জামা কাপড়গুলো গুছিয়ে বিকালের কাজগুলো সেরে নেবো একটু সকাল সকাল। কেন বলছি, আজকের তোমাদের দাদা মনে হচ্ছে বাজার করে আনবে, বাজার করে আনলে নিশ্চয়ই মাছ নিয়ে আসবে, মাছ নিয়ে আসলে আবার কাটতে হবে, ধুতে হবে, ভাজতে হবে, ওই জন্য কাজগুলো তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের কাছে পরে আসছি।
তারপরে ঘরের থেকে আমি ফাঁকার দিকে একটু চলে আসলাম, আর সব কটা দেখো কীভাবে গল্প শুনছে। তো আমি আস্তে আস্তে ভিডিওটা করে নিয়েছি। তারপরে আমি চলে আসলাম বাড়ির দিকে। বাড়ির দিকে এসে রেডি হচ্ছি শর্ট ভিডিও বানাবো বলে। এখন টাইমটা হচ্ছে নটা বাজে। তো তোমাদের দাদা খেয়ে দিয়ে সকাল সকাল শুয়ে পড়েছে, উনি একটু সকাল সকাল শুয়ে পড়ে, আর আমরা একটু শুয়ে অনেকটা রাত করে। তো ভাবলাম যে একটু শর্ট ভিডিও বানিয়ে নিই, কেন এখন তো হচ্ছে বর্ষাকাল চলছে, তো ছাদে না সেরকমভাবে ভিডিও বানাতে পারি না, কেন বিকেলবেলাটায় বেশি বৃষ্টি আসে। তো ভাবলাম আজকের ঘরের মধ্যেই লাইট জ্বালিয়ে ভিডিওটা বানিয়ে নিই। আর এই যে দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে বিক্রম মিশো থেকে অর্ডার দিয়েছে, কেন কদিন আগেও অনেকটা কৃষ্ণর ভিডিও ছেড়েছিল, এখন সেরকমভাবে সময় পাচ্ছে না, কেন আঁকার ক্লাস, দু জায়গায় পড়া, আবার হচ্ছে নাচের ক্লাস, ওই জন্য আর ঠিকভাবে সময় পাচ্ছে না। তার মধ্যে এখন পরীক্ষা চলছে, সবথেকে বড় কথা এটাই। তো আবার সময় যখন পাবে তখন কৃষ্ণর ভিডিও আবার দুটো একটা ছাড়বে। তো আমি রেডি হয়ে গেছি, আর রাতও অনেকটা হয়ে গেছে। রাত্রিবেলা না মোটে ফোনে নেট আসে না, মানে নেটটা শেষ হয়ে যায়, দেড় জিবি নেট তো কোথা থেকে শেষ হয়ে যায় বুঝতে পারি না। তারপরে আমি একেবারে রেডি হয়ে গেছি। তো বন্ধুরা ভিডিও বানাতে লাগি, আর আজকের মতন ব্লগটা আমি এখানেই রেখে দিচ্ছি। কালকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবে। তোমার যদি ব্লগটা দেখে ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে আমার পাশে থাকবে, আর ইউটিউবে সাবস্ক্রাইবটা।